Bro, today's video going to be super interesting, কারণ আজকে আমি আছি হচ্ছে Rooppur রেলওয়ে স্টেশনে অ্যান্ড আমার পেছনে দেখা যাচ্ছে এটা হচ্ছে Rooppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ঠিক আছে? সো এই সকল বিষয়গুলোকে নিয়েই আজকের ফুড রিভিউ হবে। সো কন্টিনিউ করতে থাকুন, শুরু থেকে আপনাদের সাথে দেখা হচ্ছে। আমার ঠিক পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Rooppur মোড়ের যে গোল চত্বরটা সেটা, আর এই যে ওপরে দেখা যাচ্ছে Rush bangla cafe এটা, ঠিক আছে? এখান থেকে আমি বিরিয়ানিটা নিব। সো let's go, ওপরে যাওয়া যাক। ওকে, আমি ছদ্মবেশে ছিলাম, তবে ছদ্মবেশে থাকা যায়নি কারণ কেউ না কেউ চিনে ফেলে। সো আমি এখানে চিকেন বিরিয়ানিটা অর্ডার করছি তাদের। এই যে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন একশো পনেরো নম্বর, একশো নব্বই টাকা দাম, ঠিক আছে? এর আগেও খাওয়া হয়েছে অ্যান্ড আসলে এটা ভালো আছে, সেজন্য আজকে এখানে চলে আসছি অ্যান্ড এটা ট্রাই করতেছি। সো পার্সেলটা আসবে, পার্সেল নিয়ে আবার ওখানে চলে যাবো। সো কন্টিনিউ করতে থাকুন।
Two thousand years later.
After waiting twenty minutes I got my biryani here. So আমি তো বলছি আপনাদেরকে যে এটার দাম ছিল হচ্ছে একশো নব্বই টাকা। Thank you Zubair Zair. হ্যাঁ, এটা হচ্ছে আমার পেজ, ঠিক আছে ঠিক আছে, thank you. Here's my biryani and এটার লোকেশন তো আমি এর আগেই আপনাদেরকে বলছি, এখানে অনেক নয়েজ। এই যে পেছনে দেখা যাচ্ছে এটা হচ্ছে Rooppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অ্যান্ড ঠিক তার পাশেই এই Rush bangla cafe. আরও কিছু বলবো, সো তার আগে চলুন স্পটে চলে যাওয়া যাক। ওয়াও, আমি চলে আসছি সেই Rooppur থেকে Rooppur রেলওয়ে স্টেশনে, ঠিক আছে? সো আশেপাশে দেখতেছে ধুলার মানে ধুলার ঝড় উঠতেছে এরকম মনে হচ্ছে। আর এই যে পেছনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Rooppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সেই বড় বড় চারটা কুলিং টাওয়ার। আর আমার খাবারটা ওখানে রেখে আসছি, ঠিক আছে? সো এখন ওখানে যাব অ্যান্ড খাবো। সো এই জায়গাটা দেখানোর জন্য আর কি এদিকে চলে আসছি আপনাদের দেখানোর জন্য একটু। আর সুপার বাতাস হচ্ছে, ঠিক আছে? এই বাতাসের জন্য আর কি রোদটা গায়ে লাগতেছে না। ওয়াও ওয়াও ওয়াও, বাতাস টেনে নিচ্ছে। সো খাওয়া স্টার্ট করা যাক। সো আমি এখানে আসার আগে এক বোতল মাম পানি নিয়ে এসেছি। আর এই যে এখানে আছে আমার সেই চিকেন বিরিয়ানিটা, একশো নব্বই টাকা অ্যান্ড কোয়ান্টিটি দেখছেন অনেক অনেক। সো এটা এখন খেয়ে দেখতে হবে। ওকে, সো যদি আমি আপনাদেরকে এর ভেতরে কি আছে সেটা দেখাই, তাহলে আমরা এখানে পাচ্ছি হচ্ছে দুই পিস, ঠিক আছে? আমি আর এক পিস পাচ্ছি না তো। What the hell, I thought এর মধ্যে দুই পিস চিকেন পাওয়ার কথা, মানে চিকেনের হচ্ছে লেগ পিস পাওয়ার কথা। এক পিস পাইছি অ্যান্ড ছোট্ট একটা টুকরা পাইছি, আর কিছু সালাদের ওপরেই দেওয়া আছে, আর মরিচ, ঠিক আছে? সো এর যে স্মেলটা সেটা কিন্তু জোশ। সো এখন এর যে টেস্টটা সেটা খেয়ে দেখতে হবে। Let's go. এটা আমার জন্য খুবই কষ্টকর হয়ে যাচ্ছে, কারণ আজকে আমার সাথে চমন নাই and I am missing Chamon a lot, sorry brother. Okay, so খেয়ে দেখি এটা আসলে কেমন।
সেটা হচ্ছে এর আগে আমি তিনবার খেয়েছি এটা, মানে তিন দিন খেয়েছি, আর এটা জোশ, আমার কাছে এক কথায় জোশ। আপনারা দেখতেছেন যে মাংসের যে চিকেনের যেই জুসিনেসটা আর কি কুক হয়েছে পারফেক্টলি, জোশ। It's totally different experience. Yup. Hmm I think I got the right place here. Okay, আমি এখন বসে পড়ছি এখানে। ব্রো, আমি খাচ্ছি আর আমি তো আমার প্রবলেমের কথা আপনাদেরকে বললাম, ঠিক আছে? সেটা হচ্ছে আমি ক্যামেরা হোল্ডার পাচ্ছিলাম না যেখানে সেখানে, এখানে একটা ভাইকে পেয়েছি আমি। সো ভাইয়ের হাতে ক্যামেরা দিয়ে দিয়েছি, সরি ভাইয়া, ঠিক আছে? সো এখানে আমি আপনাদেরকে বলেছি যে চিকেনটা পাওয়া গেছে এখানে, চিকেনটা কিন্তু সুপার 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 কুক হয়েছে, অ্যান্ড এর যে হচ্ছে জুসিনেসটা সেটাও কিন্তু জোশ। আর এখানে যে হচ্ছে রাইসটা ইউজ করা হয়েছে সেটা কিন্তু অলমোস্ট হচ্ছে ফ্রাইড রাইসের মতো, ঠিক আছে? সো খেতে জোশ লাগতেছে, আমি খাচ্ছি এখানে। অ্যান্ড আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, সেটা হচ্ছে এই যে আপনারা Rush bangla cafe থেকে নেবেন, এখানে একটা প্রবলেম আছে। সেই প্রবলেমটা হচ্ছে তাদের ওখানে বসে খাওয়ার মতো পরিবেশটা খুব একটা ভালো নেই, আমি যতটুকু অবজার্ভ করতে পেরেছি সেখানে যাওয়ার পরে। সো আপনারা এর বিকল্প হিসেবে তাদেরই আর একটা প্রতিষ্ঠান, সেটা হচ্ছে Russ dine, যেটা হচ্ছে গ্রিন সিটির সামনে অবস্থিত, ঈশ্বরদী পাবনা, গ্রিন সিটি ঈশ্বরদী পাবনা। সেখানে এসে আপনারা সেম বিরিয়ানি পেয়ে যাবেন একশো নব্বই টাকায়, ঠিক আছে? সো তাদের তাদের পরিবেশটা সুপার, ওখানে আপনারা হচ্ছে খেয়ে নিতে পারেন। অ্যান্ড এখান থেকে আপনারা চাইলে পার্সেল পার্সেল নিতে পারেন, ওখান থেকেও পার্সেল নিতে পারেন। ইয়েপ। সো আমি খাওয়াটা শেষ করি অ্যান্ড আপনারা কন্টিনিউ করতে থাকুন। ইয়াপ। এখানে আমি খাচ্ছি অ্যান্ড এখানকার যে প্রাকৃতিক পরিবেশ সেটা আমাকে মুগ্ধ করতেছে, অসাধারণ, ঠিক আছে? সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই যে দূরে যেই কুলিং টাওয়ারগুলো দেখা যাচ্ছে সেগুলা, হ্যাঁ। তো এখান থেকে যখন আপনারা দেখবেন মনে হচ্ছে দানব আকৃতির কোনো কিছু দাঁড়ায় আছে এখানে, বিষয়টা জোশ। ইয়াপ। সো পানি নিয়ে আসছিলাম হাফ লিটার। এই যে এখানে আমতলা যে মোড়টা আছে, এই মোড়ে হাফ লিটার ছাড়া আমি আর বেশি পানি পাইনি, ঠিক আছে? সো এটাই নিয়ে আসছি অ্যান্ড খাওয়া শেষ। এখন যেই পানিটুকু আছে এটুকু দিয়ে হাত ধুয়ে ফেলতে হবে। অ্যান্ড এখানে এক ভাইয়ের সাথে দেখা হয়েছিল, ভাইয়ের নাম হচ্ছে প্রণ প্রণয় না কি যেন বললো, সরি। ভাইয়া হচ্ছে সনাতন ধর্ম অবলম্বী, যাই হোক মানুষ হিসেবে খুবই ভালো, আমার সাথে শেয়ার করেছে অবশ্য, আলহামদুলিল্লাহ। এখন এখান থেকে ফ্রেশ হয়ে তারপরে নিচের দিকে যাব, নিচের যেয়ে নিচের যেই দৃশ্যটা আছে সেটা দেখাবো। প্রচুর বাতাস হচ্ছে অ্যান্ড এই যে পেছনে আমাকে দেখা যাচ্ছে। ইয়াপ, হ্যাঁ, yeah, okay, oh my god, oh my god, বাইরে যাই আগে, তারপরে ও এটা হচ্ছে পাকশী রেলওয়ে স্টেশনের এন্ট্রেন্স আর কি এপাশে। অ্যান্ড এপাশ থেকে যে বাতাস আসতেছে এক কথায় অসাধারণ। আর এটা আমার ফেলতে হবে এই যে এই পাশে, মানে আমার এই যে এটা ওটা ভেঙে চুরে শেষ একদম। ওকে, সো এখন আমি হচ্ছে পাকশী রেলওয়ে স্টেশনের ঠিক বাইরে চলে এসেছি। অ্যান্ড এই খাবারের কথা যদি বলি, সত্য কথা ট্রুলি প্রথম দুইবার আমার কাছে যে পরিমাণে টেস্ট লাগছিল আজকে তেমনটা লাগে নাই, কেন জানি না, বাট ভালো লাগছে। হ্যাঁ, বাট এর যে স্পেশাল যে টেস্টটা আমি পেয়েছি এর আগে, সেরকম টেস্ট আজকে আমার লাগেনি, সেটাই আমি আর কি এখানে উল্লেখ করলাম। অ্যান্ড ওভারঅল সব কিছুই ভালো ছিল। অ্যান্ড লাস্টলি আবারও আপনাদেরকে ওই কথাটাই বলতে চাই যে আপনারা যদি ফ্যামিলি নিয়ে এসে বসে খেতে চান, সেক্ষেত্রে আপনারা নতুনহাট গ্রিন সিটির সামনে রুশ ডাইনে এসে খেতে পারেন। অ্যান্ড যদি আপনারা পার্সেল নিতে চান তাহলে ওই Russ dine থেকেও নিতে পারবেন, অ্যান্ড এই হচ্ছে Rooppur বাংলা ক্যাফেতেও নিতে পারবেন। তবে Rooppur Bangla Rush Bangla cafe sorry Rush Bangla ক্যাফেতে জায়গার একটু সংকট আছে, ঠিক আছে? সো এই জন্যই আর কি আমি বলবো যে আপনারা Russ dine থেকে খাবার হচ্ছে অর্ডার করে ওখানে খেতে পারেন। যাই হোক, সো এই জায়গাটা পার্সোনালি আমার অনেক বেশি ভালো লাগে, সেজন্য আর কি এখানে মাঝে মাঝে আসা হয়। আর আজকে ফুড রিভিউয়ের জন্য এখানে আসছি, ঠিক আছে? আশেপাশে কিন্তু ছাগল ডাকতেছে, কিছু মনে করা যাবে না। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে ডেফিনেটলি ফলো বাটনটা প্রেস করে সাথে থাকতে পারেন, এবং এই ভিডিওটা যারা ইউটিউবে দেখছেন মাস্ট সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। Thank you, আসসালামু আলাইকুম।